প্রিয় ইলেকট্রো হোমিওপ্যাথির ডাক্তার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এস কে পাপনের প্রতারণার ফাঁদের প্রথম পর্বটা আপনারা হয়তোবা দেখেছেন। আমি এবার আপনাদের সামনে নিয়ে এসেছি এস কে পাপনের, আসলে এস কে পাপন না, আমি তার নাম দিতে চাই copy paste Papon, CP Papon. S K পাপনের জায়গায় সিপি পাপন। সে যেমন ইলেকট্রো হোমিওপ্যাথিকে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি নাম দিচ্ছে, আমিও তার নাম দিতে চাই CP Papon, copy paste Papon. দেখেন, নামটা যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আসেন আজকে তার ভিডিওতে দেখি, তার ভিডিওর মাধ্যমে আমরা আরো কিছু প্রতারণার বিষয়গুলো দেখি। হ্যাঁ, আসেন আমরা শুরু করি। সে তার ভিডিওতে আর কি কি বলে আমাদের সাথে প্রতারণা করার চেষ্টা করছে।
এই বিষয়ে আমার যে লেখা বই আছে আপনারা সবাই জানেন, এই যে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি যে বইটা, এই বইটার 1 নম্বর পেজ যদি আপনি দেখেন, 1 নম্বর পেজে শেষের দিকে এখানে লেখা আছে যে যাহার নামকরণ করা হয় ইলেকট্রিসিটি কিংবা ইলেকট্রো ন্যাচারোপ্যাথি, ইলেকট্রোপ্যাথি, কোথাও কোথাও এটাকে ইলেকট্রো হোমিওপ্যাথি বলা হয়েছে। কিন্তু বিতর্ক এড়িয়ে যাওয়ার জন্য বাংলাদেশে আমরা এটা সম্পূর্ণ আলাদা চিকিৎসা পদ্ধতি হিসেবে উপস্থাপন করার জন্য এই নামটি ব্যবহার থেকে সম্পূর্ণ বিরত থাকার চেষ্টা করতেছি।
What? Bro, what are you talking about, man?
You serious?
এবং এই নাম নিয়ে যে বিতর্ক, সেই বিতর্ক যেন না হয়, সেই বিতর্ক না হওয়ার জন্য আমি আলাদা আরেকটা চ্যাপ্টার লিখেছি, হোমিওপ্যাথি নাম নিয়ে বিতর্ক। তো ডাক্তাররা যেন এটা নিয়ে বিভ্রান্তি না ছড়ায় সেই জন্য আমি এটা কিন্তু স্পষ্ট ভাবে এটাকে আমার বইয়ের মাধ্যমে উল্লেখ করেছি যে
What is he doing?
He's beginning to believe.
Wait a minute. Who are you?
একটু থামাই, কিছু কথা না বললে আসলে হচ্ছে না। এখানে সে যে বইটি দেখালো আমাদের, এই বইটি তার নিজস্ব স্বরচিত। উনি কোথাকার কে আসছেন, উনার বইয়ের যে রেফারেন্সটা দিচ্ছেন, যে বইটা উনি দেখাচ্ছেন, এই বইটাই তো উনার ভুয়া একটা বই। উনি তার এই বইতে 116টা ভেষজ দেখাইছেন। এই যে 116টা ভেষজ দেখাইলেন, এই 116টা ভেষজ উনি কোথায় পাইলেন, এটা কিভাবে সে আবিষ্কার করলো? এই যে দেখেন অপকৌশল, মানে এই যে সূক্ষ্ম ষড়যন্ত্র উনি ঢুকাচ্ছেন। হ্যাঁ, 116টা ভেষজ দিয়ে সে এই প্যাথির নাম দিছে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি, আর ইলেকট্রো হোমিওপ্যাথিতে যেটা আছে সেইখানে আছে 114টা ভেষজ।
সুতরাং সে খুব ভালোভাবেই দাবি করতে পারে যে এইটা ইলেকট্রো হোমিওপ্যাথি না, এটা ইলেকট্রো ন্যাচারোপ্যাথি। ইলেকট্রো হোমিওপ্যাথিতে 114টা ভেষজ আছে এবং ইলেকট্রো ন্যাচারোপ্যাথিতে আছে 116টা ভেষজ। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন, আপনারা সবাই খুব সুন্দর করে বুঝতে পারতেছেন এইটা যে আসলে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র ছাড়া দ্বিতীয় কোনো কিছু না। এছাড়াও 116টা ভেষজ সে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি বইতে উল্লেখ করার কারণে যে দুটি ভেষজ সে এক্সট্রা, মানে দুইটি অতিরিক্ত ভেষজের সে নাম দিয়েছে, এই ভেষজ দুটির ব্যাখ্যা কি সে দিয়েছে যে কেন সে 116টা ভেষজ ব্যবহার করলো, যেখানে বড় বড় বইগুলাতে 114টা ভেষজ আছে এবং 114টা ভেষজের বিবরণ দেওয়া আছে। শুধু তাই না, 114টা ভেষজ যুক্তিযুক্তভাবে দেওয়া আছে, কিন্তু উনি 116টা ভেষজ নিয়ে আসছে এবং এই যে দুটো আলাদা আলাদা ভেষজ, অতিরিক্ত ভেষজ, এই ভেষজ কেন সে যুক্ত করলো তার কিন্তু কোনো ব্যাখ্যা এই বইতে নাই। সুতরাং আপনারা বুঝতেই পারছেন কি ধরনের চক্রান্ত এখানে করা হয়েছে। তিনি যে বই খুলে, তার বই খুলে দেখালেন কেন সে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি নাম দিয়েছেন। এখন আপনাদের কাছে দ্বিতীয় প্রশ্ন, তার বইটা কি বৈধ? তার বইয়ের ব্যাখ্যা কি বৈধ? এবং সে কি ব্যাখ্যার নামে অপব্যাখ্যা দিচ্ছে কিনা? উত্তর আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি আমি। এবার আসুন আমরা দেখি সে আর কি কি বলেছে।
যে আমি কেন ইলেকট্রো হোমিওপ্যাথিকে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি বলে সম্বর্ধনা করেছি। ঠিক আছে, দেখেন নাম কোনো বিষয় না,
So that was a fucking lie.
কাজটাই বিষয়। আমরা একই জিনিসের একাধিক নাম জানি। যেমন আমরা যেটাকে পানি বলি সেটাকে ওয়েস্ট বেঙ্গলের জল বলে, এটাকে ইউরোপ কান্ট্রিতে ওয়াটার বলে, এটাকে চায়নাতে সুয়ে বলে। এরকম প্রতিটা ভাষাতে আপনার একটা জিনিসের একাধিক নাম থাকতে পারে। ঠিক আছে,
What? Bro, what are you talking about, man?
You serious?
একটু থামি, আমি আর নিতে পারছি না এই ধরনের কথা শোনার পরে। সমর্থক শব্দ বা সিনোনিম কাকে বলে এই সম্পর্কে এই ডাক্তারের কোনো ধারণা নেই। এই সিপি পাপন জানেই না যে সে যে উদাহরণটা দিছে, বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায়, অর্থাৎ একই শব্দকে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় এটাকে ব্যবহার করা হয়েছে, এটাকে সিনোনিম বলে বা এটাকে মানে সমর্থক শব্দটা সেম থাকে। কিন্তু এস কে পাপন, I mean CP Papon, say electro হোমিওপ্যাথিকে ন্যাচারোপ্যাথিতে নিয়ে আসছে। হোমিওপ্যাথি কি ন্যাচারোপ্যাথির সিনোনিম বা ন্যাচারোপ্যাথির সিনোনিম কি হোমিওপ্যাথি? দেখেন সে কতটা শিক্ষিত। এর জন্য মাঝে মাঝে বলি যে পড়াশোনা করলেই শিক্ষিত হয় না, ভাষাগত জ্ঞান দিকগুলো থাকতে হয়। সে পানিকে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় কনভার্ট করে আমাদেরকে বলদ বানিয়ে বোঝানোর চেষ্টা করলো যে হোমিওপ্যাথিটাই ইলেকট্রোন্যাচারোপ্যাথি। এই ধরনের কুচক্রী চিন্তাভাবনা, তার এই ধরনের অশিক্ষিতমূলক কথাবার্তা প্রমাণ করে সে কতটা চক্রান্ত করতেছে এই ইলেকট্রো হোমিওপ্যাথিকে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি করে নিজের নামে প্রকাশ করার। ভিডিওতে সে যতই বলুক সে তার উদ্দেশ্য মহৎ বা সে হচ্ছিল ভিন্ন উদ্দেশ্যে এটা ব্যবহার করতেছে, কিন্তু প্রকৃত সত্য এইটাই, আমাদের যে পরবর্তী জেনারেশন আসে সেই জেনারেশন জানবে ইলেকট্রো ন্যাচারোপ্যাথির জনক সিপি পাপন, মানে এস কে পাপন ওরফে CP Papon.
I'm gonna come. Oh.
আপনি শুনে অবাক হবেন যে ইলেকট্রো হোমিওপ্যাথির নাম কিন্তু একাধিকবার পরিবর্তন করা হয়েছে। আমার যে নতুন বই সিক্রেটস অফ ইলেকট্রো ন্যাচারোপ্যাথি, ওই বইয়ের মধ্যে আপনারা দেখবেন এটাকে স্পাইজেরিক থেরাপি হিসাবে নামকরণ করা হয়েছে, এটাকে হোমিওপ্যাথিক কমপ্লেক্স মেডিসিন হিসাবে নামকরণ করা হয়েছে এবং থিওডোর ক্রাউস ছিলেন যে কিনা আমাদের গুরু মহাগুরু ম্যাটি স্যারের প্রকৃত একজন শিষ্য, এবং তিনি এটাকে ম্যাটি সিস্টেম হিসাবে নামকরণ করা হয়েছে, নামকরণ করেন ম্যাটি সিস্টেম। এবং এটা বিশ্বযুদ্ধের পূর্বে এটাকে কিন্তু অন্য নামেও ডাকা হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা যদি আমার এই বইটা পড়েন সেক্ষেত্রে অনেক তথ্য আপনারা জানতে পারবেন, ঠিক আছে। এখানে ইলেকট্রো ন্যাচারোপ্যাথিকে অনেক সময় ইলেকট্রো কমপ্লেক্স হোমিওপ্যাথি নামেও নামকরণ করা হয় এবং শুনে আপনারা আরো আশ্চর্য হবেন যেটা আমরা উইলমার সোয়েব কোম্পানি কে আমরা চিনি, এটা এই কোম্পানি এই ইলেকট্রো ন্যাচারোপ্যাথিকে কিংবা ইলেকট্রো হোমিওপ্যাথিকে JSO complex homeopath নামে নামকরণ করেন এবং পরবর্তীতে এটা JSO therapy নামেও এটাকে প্রচার প্রসার করেন। হ্যাঁ, একাধিকবার এই নামটা পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, এবং সর্বশেষ আমরা জানি এটাকে নামকরণ করা হয়েছে JSO complex health wise, এই নামে প্রচলন ছিল, যেটা 1893 সালে হোমিওপ্যাথি কোম্পানি উইলমার সোয়েব এই নামকরণ করা হয়। আমাদের ইলেকট্রো হোমিওপ্যাথি এবং ইলেকট্রো ন্যাচারোপ্যাথিকে কিন্তু একাধিকবার নাম পরিবর্তন করা।
আমাদের সিপি পাপন যতবার এই ইলেকট্রো হোমিওপ্যাথির নাম পরিবর্তনের গল্প করলো, একটা জিনিস লক্ষ্য করে দেখেন, যে যে নামেই ডাকুক শেষে হোমিওপ্যাথি শব্দটা ব্যবহার করেছে। আর আমাদের সিপি পাপন হোমিওপ্যাথি শব্দটা তুলে দিয়ে সেখানে ন্যাচারোপ্যাথি শব্দটা ব্যবহার করলো। তো এখানে বোঝা যায় আসলে কি অবস্থা। হ্যাঁ, সেই অতীত থেকে হোমিওপ্যাথির নামটাই ব্যবহার হচ্ছে, শুধু আগে পিছে এদিক সেদিক চেঞ্জ করা হচ্ছে। যেখানে হোমিওপ্যাথি নাম ব্যবহার করা হয়নি সেখানে ম্যাটি সাহেবের নামটা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ হোমিওপ্যাথি বা ম্যাটি সাহেব দুটার একটা পদ্ধতি বা দুটার একটা নাম অবস্থান করেছে। মাঝে মাঝে কিছু ভিন্ন নাম হলেও সে নামটি আর এখন আর নেই। That means কিছু কুচক্রী মহল অতীতেও এই নামের পরিবর্তন করার চেষ্টা করছে, বর্তমানেও পরিবর্তন করার চেষ্টা করতেছে। তো সেই কুচক্রী মহলের ভিতরে সিপি পাপন একজন, যে কিনা আমাদের বাংলাদেশের হয়ে চক্রান্ত সৃষ্টি করছে।
হয়। কিন্তু বাংলাদেশে কিছু দুষ্ট লোক আমাকে হেনস্থ করার জন্য, আমার বদনাম করার জন্য তারা এটাকে একটা হাতিয়ার হিসাবে মানে ব্যবহার করছে।
একটা মহা অস্ত্র নিক্ষেপ করবো, এর ফলে তাদের পুচ্ছে আগুন জ্বলা যাবে, এই বিল্ডিং এর মতো ধইসা পড়বে।
যাই হোক, আপনারা যারা হোমিওপ্যাথ আছেন তাদেরকে আমি সম্মান করার উদ্দেশ্যে আমি নামটা পরিবর্তন করেছি।
What? Bro, what are you talking about, man?
You serious?
মানসিকভাবে আহত হোক, তারা কষ্ট পাক যে আমি হোমিওপ্যাথি নামটা ব্যবহার করে আমি আরেকটা চিকিৎসা পদ্ধতি প্রচার করেছি। কারণ আপনারা জানেন আমি দীর্ঘ 15 বছর ধরে হোমিওপ্যাথি নিয়ে কাজ করতেছি এবং আমি একজন হোমিওপ্যাথির আদর্শ ডাক্তার এবং হ্যানিম্যানের একজন আদর্শ শিষ্য। আমি হোমিওপ্যাথির একক মেডিসিন দ্বারা চিকিৎসা করে হোমিওপ্যাথিকে প্রচার প্রসার করেছি। আমি হোমিওপ্যাথির জনক হ্যানিম্যানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এই নামটাকে পরিবর্তন করেছি। তার মানে এই নয় যে আমি গুরু ম্যাটি সাহেবকে অপমান করেছি।
চোখে আঙুল দিয়ে দেখাই দিই, পুরা বাঙ্গবায়নকে জয় বাংলা করবো আজকে ইনশাল্লাহ।
এই চক্রান্তকারী সিপি পাপনের, I mean এস কে পাপনের বয়ান বা ভাষণে বুঝতে পারলাম তিনি যে বিশ্লেষণ করলেন তাতে তিনি ম্যাটি সাহেবকে অপমান করছেন না, কিন্তু তিনি যেটা করছেন 116টা ভেষজ তার বইতে উল্লেখ করে তিনি ম্যাটি সাহেবকে গায়েব করে দিয়ে বাংলার সিপি পাপন হয়ে ওঠার চেষ্টা করছেন। উনি উনার বইতে 116টা ভেষজের কথা উল্লেখ করে ম্যাটি সাহেবকে জয় বাংলা করে দিচ্ছে। উনি নাম পরিবর্তন করলেন, ম্যাটি সাহেবের দেওয়া নাম পরিবর্তন করলেন এবং উনি বলছেন উনি ম্যাটি সাহেবকে অপমান করছেন না। বিষয়টা কেমন দাঁড়ালো না?
যাই হোক ডাক্তার ভাই ও বোনেরা, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করব না। যতটুকু ব্যাখ্যা বিশ্লেষণ আমার প্রয়োজন ছিল আমি আপনাদের মাঝে করেছি। আমি সম্পূর্ণ ইলেকট্রো হোমিওপ্যাথিকে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি বলার বিরুদ্ধে এবং সে যাদেরকে কুচক্রী বলতেছে বা দুষ্ট লোক বলতেছে, আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার নাম, আপনার পিতামাতার দেওয়া নাম যদি কেউ ব্যঙ্গাত্মক বা হচ্ছিল প্রতিষ্ঠা করার জন্য অথবা অন্য কেউ আপনাকে হেয় প্রতিপন্ন অথবা বিকৃতি করার উদ্দেশ্যে বা নিজস্বতা আনার উদ্দেশ্যে, that means আপনার জন্মদাতার পিতা মাতাকে অগ্রাহ্য করে সে আরো বিশেষণ বিশেষায়িত ব্যবহার করে সে তার নিজের নামে আপনাকে যদি ব্যবহার করে এবং আপনার নাম পরিবর্তন করে যদি বলে যে এইটা আমার সন্তান, তাহলে আপনার কেমন লাগতে পারে এবং আপনার জীবিত পিতামাতার কেমন লাগতে পারে? বিষয়টা আমার কাছে অমনই লেগেছে। বাকি যে কথাবার্তা তা আর শুনতে চাচ্ছি না বা শোনার তেমন কোনো আগ্রহ নাই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবেন এবং আমাকে জানাবেন। আমি যদি কোথাও ভুল থাকি তাহলে সেখানে অবশ্যই আপনারা ভুলটা ধরিয়ে দিবেন এবং কমেন্টসের মাধ্যমে ভুল ধরিয়ে দিবেন। আমি চেষ্টা করব এর যুক্তিযুক্ত উত্তর দিতে বা আমার ভুল স্বীকার করে নিতে। যাই হোক, সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।